দরদ মুভির এক্সক্লুসিভ আপডেট, মুভিটির এডিটিং এর কাজ চলছে পুরো দমে। ইয়েস, খুব শীঘ্রই হয়তো দরদের কিছু একটা আসছে, এমনই ইঙ্গিত পাওয়া গেল অনন্য মামুনের একটি পোস্ট থেকে। সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ মুভির দুইটি লুক প্রকাশ পেয়েছে, একটি হয়তো বা দরদের গানের কোনো দৃশ্য, আর একটি সোনালকে নিয়ে ড্রাইভ করার দৃশ্য। দুই ছবিতেই তাদেরকে অসম্ভব ভালো লেগেছে। তবে সবচেয়ে ভালো লাগার কথা হলো দরদের এডিটিং এর কাজ চলছে পুরোদমে, খুব শীঘ্রই হয়তো ভালো খবর পাওয়া যাবে। এডিটিং রুম থেকে পরিচালক অনন্য মামুন এই ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে লিখেন, আমাদের দরদ। ছবিগুলোর দৃশ্যগুলো ছিল অসাধারণ। একটি ছবি থেকে এতটুকু ধারণা করা যাচ্ছে shakib khan একজন ড্রাইভার থাকতে পারে দরদ মুভিতে। যদিও পরিচালক মামুন এই ব্যাপারটা আগেই অস্বীকার করেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দরদ মুভিটা ভারত, বাংলাদেশ ছাড়াও বিশ্বের তেত্রিশটি দেশে একসঙ্গে মুক্তি দেওয়ার পরিকল্পনা দরদ টিমের। দরদ সিনেমায় ভারত বাংলার বেশ বড় বড় অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছে। তো বন্ধুরা, দরদ সিনেমা নিয়ে আপনি কতটা এক্সাইটেড? আপনারা কোথায় থেকে দরদ সিনেমাটি দেখার অপেক্ষায় জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।